আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, সেটি হলো থাই পাঙ্গাস মাছের পোনা। বর্তমানে যেটি দেখতে পাচ্ছেন এগুলো হলো 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকছি। আপনারা আমাদের কাছ থেকে থাই পাঙ্গাস মাছের পোনা 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি সাইজের পোনা সহকারে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই সকল প্রকার মাছের পোনাগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। এবং কি বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা যেগুলো 10টা, 20টা বা 30-35টা কেজি, ওইগুলো মাছের পোনা আমাদের কাছে আছে, ওইগুলো আমরা মন হিসেবে বিক্রি করে থাকি। সকল প্রকার মাছের পোনাই আমরা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলি এসেও নিয়ে যেতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ক্যাটফিশ জাতীয় মাছের পোনার মধ্যে দেশি শিং মাছ, দেশি মাগুর মাছ, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, দেশি গুলশা, দেশি ট্যাংরা, চিতল, বোয়াল, আয়ের মাছের পোনা এবং কি বাংলার কার্প জাতীয় মাছের পোনার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা সিলভার, ব্রিকেট, রুই, কাতল, মৃগেল, ইলিশ বাটা, ঘাস কার্প ইত্যাদি সকল প্রকার মাছের পোনা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে সুলভ মূল্যে। এই সকল প্রকার মাছের পোনাগুলি আমরা সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকছি। তো আপনাদের মাঝে কারো যদি মাছগুলো চাষ করতে খুবই আগ্রহী, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আপনারা আমাদের কাছ থেকে এই সকল প্রকার মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যদি আমাদের পেজটিকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবেন।